করছিলেন। তিমির আছে আমার বন্ধু, বাল্যকালের বন্ধু, একসাথে বড় হয়েছি। আছেন পাপিয়া, আমার অত্যন্ত কাছের মানুষ এবং অত্যন্ত ভালো সঞ্চালনা করে এবং আমাদের এই অঞ্চলে ও ছ নম্বর ওয়ার্ডে থাকলেও এই ক্লাবের সাথে ওর অত্যন্ত ভালো সম্পর্ক, আজ থেকে না, অনেক দিক দিয়ে যে কোনো অনুষ্ঠানে এই ক্লাবে ও আসে, আমরা ওকে সম্মান দিই। সেই জন্যেই যারা সম্মানিত হয় তারাই সেই সব ক্লাবের সাথে যুক্ত থাকে। আমি একটা নিরালা, পূর্ব নিরালা অ্যাথলেটিক ক্লাবের জন্য সবাইকে হাততালি দিতে অনুরোধ করব, সবাই একটু জোরে হাততালি দেবেন। বিশেষত আমাদের এই ক্লাবটা ধরে রাখার জন্য আমাদের সকলের প্রিয় মানুষ উত্তম রাহা মহাশয়কে আপনারা তার জন্য একটা জোরে হাততালি দেবেন। আজকে কবিগুরুর জন্মদিন। কবিগুরুর জন্ম থেকে শুরু করে একটা ছোট করে কবিগুরুর জীবনী তার পাঁচ মিনিটে শেষ হয়ে যায় না। আমাদের রন্ধ্রে রন্ধ্রে, আমাদের জন্মে, আমাদের মৃত্যুতে, আমাদের আনন্দে, আমাদের বিরহে, আমাদের প্রেমে রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির মরণে বরণে স্বপনে সবসময় আমাদের আছেন, ছিল এবং থাকবে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে এই জন্মদিন পালন, ছোট ছোট বাচ্চাদের নিয়ে যারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের নিয়ে যে পূর্ব নিরালা অ্যাথলেটিক ক্লাব একটা সুন্দর অনুষ্ঠান করছে, প্রতিবারই করে, সেই জন্যে আমরা গর্বিত এবং আনন্দিত। আমাদের যে সাংস্কৃতিক পরিবেশ বেদিয়াপাড়ার, আমি প্রত্যেকটা ক্লাবই আমাদের কোনো না কোনো সাংস্কৃতিক কোনো না কোনো প্রোগ্রাম করে। আমি কিছুক্ষণ আগে অয়ন ক্যানভাসের একটা প্রোগ্রামে গেছিলাম, তারা একটা বিশাল আঁকার স্কুল চালায় অয়ন, সেখানেও আমি গেলাম, তাদের সাথে তারা সেই প্রোগ্রাম করছে। সেখান থেকে আবার তিমির যখন ফোন করলো এখানে এলাম। পূর্ব নিরালা অ্যাথলেটিক ক্লাবের যেটুকু বলার, শুধু কম বললে সমস্ত এলাকার মানুষটাকে শুধু রাজনৈতিক দিক দিয়ে না, সাংস্কৃতিক দিক দিয়েও কিন্তু মেলবন্ধন করে রাখতে হয়, সেটা তো কিন্তু পূর্ব নিরালা অ্যাথলেটিক ক্লাব করে দেখায়। ফুটবল টুর্নামেন্ট হোক, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান হোক, রক্তদান শিবির হোক, যখন ডেঙ্গুর প্রভাব বাড়ে তখন ডেঙ্গু নিয়ে র্যালি করা হোক, ডেঙ্গুর জন্য তেল ছড়ানো হোক, ব্লিচিং ছড়ানো হোক, বিভিন্ন রকম এদের সামাজিক যদি একটা ক্লাবের যদি সামাজিকতা বজায় না থাকে, শুধু ক্লাবে এলাম, ক্লাবটাকে আড্ডা মারলাম, ক্লাব থেকে চলে গেলাম, কিন্তু ক্লাবের কোনো কাজ করলাম না বা সমাজে কোনো দাগ কাটতে পারলাম না, তাহলে কিন্তু সেই ক্লাবের কোনো অস্তিত্ব থাকে না। এদের সব দিক দিয়ে পূর্ব নিরালা অ্যাথলেটিক ক্লাব এদের বার্ষিক ক্রীড়া থেকে শুরু করে যে একটা বার্ষিক পিকনিক, সেই পিকনিকেও আমি প্রতিবারে আসি। এলাকার সকল মানুষ এই পিকনিকে এসে একসাথে আনন্দ করে আমরা সবাই বনভোজনের মতো এই মাঠে খাই। এটা এটা একটা বিশাল ব্যাপার, এটা একটা বিশাল ব্যাপার। এত বড় একটা জায়গাকে ধরে রাখা এটা চারটিখানি ব্যাপার না। তাতে আমার সাহায্য করার যতটুকু সাহায্য করার পৌরপিতা হিসেবে আমাকে যখনই উত্তম দ্বারা ফোন করে, আমার যত সাধ্য চেষ্টা করি সবার আগে প্রায়োরিটি দিই এই ক্লাবকে। কারণ হচ্ছে এই ক্লাবের আমার সাথে মনের মিল আছে, আত্মার মিল আছে, এবং তারা যে চেতনা নিয়ে কাজ করে তাদের একটা ইচ্ছা আছে, একটা ক্লাবকে ডেভেলপমেন্ট করব, একটা ক্লাবকে এগিয়ে নিয়ে যাব, একটা বাচ্চা বাচ্চা ছেলেদের নিয়ে চলবো। এইটা এই তো এখন একটা টুর্নামেন্ট এরা যারা খেলে তাদের জন্য জার্সি এই ক্লাব থেকে বন্দোবস্ত করলো হলো। আমি সেজন্যই বলবো সর্বসময় এইরকম বিভিন্ন রকম কার্যকলাপের মধ্যে দিয়ে পূর্ব নিরালা অ্যাথলেটিক ক্লাব থাকে। তাদের উত্তম রাহা একা কিন্তু পারত না আপনারা না থাকলে, উত্তম রাহার একার পক্ষে সম্ভব হতো না যদি উত্তম রাহার সাথে।